নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে দেখাবো ছোলার ডাল দিয়ে মাংস। তো আমি কিভাবে ছোলার ডাল দিয়ে মাংস রান্না করছি আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে এখানে কিন্তু আমি সলিড মাংসটা নিয়ে নিয়েছি। তো মাংসগুলো ছোট ছোট পিস করে নিব। আর এই ডালটা এখন আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিব। তো ডালটা আমি ভালো মতো এখন ধুয়ে নিচ্ছি। এই যে আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি ছোলার ডালটা। তো আমি এখন এগুলো কেটে নিব, পেঁয়াজ, আদা, রসুন। তো আমি এখানে পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচি করে নিয়েছি। তো আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। আর এই যে আদা, আমার এইটুকু আদা হলে হয়ে যাবে। আদা, রসুন, তো আমার আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমি এবার সলিড মাংসগুলো ছোট ছোট করে পিস করে নেব। এখানে কিন্তু আমার সব কাটা হয়ে গেছে। টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, ধনে পাতা নিয়েছি। আর এখানে তো বললাম আদা, রসুন আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। ওগুলো আমি এইটুকুটুকু করে করে নিচ্ছি। ডাল দিয়ে হচ্ছে, এর জন্য এটা ছোট ছোট পিস করে নিচ্ছি। আমার ছোট ছোট পিস কাটা হয়ে গেছে। তো আমি এখানে খুব ছোট করিনি কিন্তু, এই যে পিসের সাইজ, এই যে খুব ছোট করলে ভালো লাগবে না। আমার এইদিকে জোগাড় করতে করতে না সন্ধ্যাটা, তো এই যে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। তো ডাল খেয়ে কেমন সেদ্ধ হলো, ডালটা ভালোই সেদ্ধ হয়েছে। আর ডালটা কিন্তু এইরকমই সেদ্ধ করে নিতে হবে। এই যে এই যে মানে বেশি গলানো যাবে না, এই যে এইভাবে থাকবে ডালটা। এবার আমি উনানটা ধরিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল। আমার এখানে তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজটা মিহি করে কুচি করে নিতে হবে। আর এখানে ধনে পাতাটা, এখানে ধনে পাতা আছে বলে আমি দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ধনে পাতা যদি না থাকে না দিলেও হবে ধনে পাতাটা। তো এই যে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, আমি এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি এখানে মশলা কষানোর জন্য সামান্য জল দিয়ে দিলাম। এই যে আমার এখানে ভালো মতো মশলা কষানো হয়ে গেছে, আমি এবার কুচি করা মাংস দিয়ে দিচ্ছি। টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। আমি এটা কিন্তু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো। এবার এই যে ঢাকা দিয়ে এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাংসটা সেদ্ধ করে নেব, কেননা ওখানে ছোলার ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢাকা তুলে নিলাম। তো এই যে এখানে আমার মাংস দিয়ে জল ছেড়েছে, আর সলিড মাংস বেশিক্ষণ সেদ্ধ হতে সময় নেয় না, এই যে সেদ্ধ হয়ে গেছে। তো আরেকটু আমি নাড়াচাড়া করে নেব। এই যে এখানে আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে, আর মাংস কিন্তু সেদ্ধও হয়ে গেছে, পোলট্রির মাংস। আর এই যে ডালের মধ্যে যে জল আছে, এই জল সহ আমি ডালটা দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু আর ঢাকা দেবো না, আমি ভালো মতো এবার ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ছোলার ডাল। যেহেতু ছোলার ডাল দিয়ে মাংস হচ্ছে, একটু চিনি না দিলে ভালো লাগবে না, তাই যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে একটু ভালো করে ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এটা এরকম রাখছি, এই যে দেখতে পাচ্ছেন তো আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার মাংস দিয়ে ছোলার ডাল হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি এখন। এটা জমে যাবে। তো আমি এই যে দিয়ে দিচ্ছি, না খেয়ে দেখ, দেখে কেমন হয়েছে বল।
ভালো আছে।
তাই
হুম।
তো এই যে,
হুম, ভালো হয়েছে সত্যি। অসাধারণ লাগছে।
তো বন্ধুরা এই যে
মাংসটা আমার সেদ্ধ হয়েছে ভালোই।
আজকে আমার এটা রুটি লুচি পরোটার সাথে খুবই ভালো লাগে। তো আমি শুধুই করেছি, শুধুই খাচ্ছে এই যে। তো আপনারাও কিন্তু বাড়িতে ঝটপট করে কিন্তু বানিয়ে নিতে পারেন ছোলার ডাল দিয়ে মাংস, একটা অন্যরকম একটা রান্না। আশা করছি ভালোই লাগবে। তো নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।